এমনিতেই ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু কলকাতা হাইকোর্টের এক বিচারপতির কাছে কাজ করতেন বলে তিনি আইন ভালো জানেন, এমনই অভিনব দাবি করে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে এক ট্রাফিক গার্ডের বিরুদ্ধে। তার যুক্তি, কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের কাছে তিনি কাজ করেছেন, ফলে আইনটা তিনি নাকি ভালোই জানেন। এই সাফাই গিয়ে টাকা নেওয়ার অভিযোগ কর্তব্যরত এক ট্রাফিক পুলিশের বিরুদ্ধে। ওই ট্রাফিক গার্ডকে আদালতে সশরীরে হাজির হতে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মামলাকারী একজন আইনজীবী। মঙ্গলবার 26শে মার্চ বিদ্যাসাগর সেতুর ট্রাফিক গার্ড তার থেকে 1000 টাকা দাবি করেন বলে অভিযোগ, কিন্তু তার জন্য কোনো চালান দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। টাকা না দেওয়ায় আইনজীবীর ড্রাইভিং লাইসেন্স বাতিল করে ট্রাফিক রুল ভায়োলেশনের নাম করে সেটাকে বাতিল করা হয়। traffic police পলাশ হালদার অন্য একজনের থেকেও কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের নাম করে 500 টাকা ঘুষ নিয়েছেন বলে অভিযোগ। কিন্তু ওই পুলিশ অফিসার এদিন মামলায় কোনো আইনজীবী দেননি তার হয়ে সওয়াল করার জন্য। বিচারপতি তাকে 2রা এপ্রিল মঙ্গলবার আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। আইনজীবী শুভ্রাংশু পান্ডা তার থেকে 1000 টাকা দাবি করেন ওই পুলিশ অফিসার। এর আগেও দেবোত্তম দাস নামে একজনের থেকে 500 টাকা নিয়েছেন বলে জানিয়েছেন আইনজীবী। ওই ট্রাফিক পুলিশের দাবি, তিনি বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের কাছে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, ফলে আইনটা তিনি ভালো বোঝেন। ক্ষুব্ধ বিচারপতি ওই অফিসারকে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন এবং জানিয়েছেন মামলাটি রেগুলার বেঞ্চে শুনানি হবে। এ নিয়ে আমার কলিগ মানুষের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ট্রাফিক পুলিশের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ নতুন নয়, কিন্তু একেবারে অভিনব কায়দায় ঘুষ নেওয়ার অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন এক ট্রাফিকের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করলেন এক আইনজীবী। আইনজীবীর অভিযোগ, তিনি বিদ্যাসাগর সেতু দিয়ে আসার সময়, তার মোটরসাইকেলে আসার সময় সেখানকার কর্মরত এক ট্রাফিক গার্ড কলকাতা হাইকোর্টের প্রাক্তন এক বিচারপতির নাম করে তিনি আইন ভালো জানেন এই অজুহাত দেখিয়ে তার থেকে ঘুষ চাওয়া হয়। শুধু তাই নয়, তার থেকে নয়, এর আগে অন্য আইনজীবীর থেকেও একইভাবে ঘুষ নিয়েছেন ওই ট্রাফিক গার্ড বলে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন এক আইনজীবী।
গত মঙ্গলবার আইনজীবী শুভ্রাংশু পান্ডা কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে একটি মামলা দায়ের করেন, যেখানে তিনি জানান যে বিদ্যাসাগর সেতুর ট্রাফিক গার্ড পলাশ হালদার, যিনি অভিনব কায়দায় প্রাক্তন এক বিচারপতির নাম করে রীতিমতো তোলা আদায় করছেন বা ঘুষ নিচ্ছেন এক আইনজীবীদের থেকে। বিচারপতি অমৃতা সিনহা এই অভিযোগ শোনার পর অত্যন্ত ক্ষুব্ধ হন এবং ওই আইনজীবীকে 2 এপ্রিল কলকাতা হাইকোর্টে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন। প্রথমে শুনে তো বিচারপতি অত্যন্ত বিরক্ত হন এবং ক্ষোভ প্রকাশ করেন। তারপর তিনি জানতে চান যে কই সেই পুলিশ অফিসার বা তার কোনো আইনজীবী এজলাসে আছে কিনা। যদিও সে জানা যায় যে তিনি ওই মামলায় এখনো পর্যন্ত কোনো সওয়াল করার জন্য তার পক্ষে কোনো আইনজীবীকে দাঁড় করাননি বা আইনজীবী দেননি। তারপরেই বিচারপতি শোনার পর ওই পুলিশ অফিসারকে মামলার কপি সার্ভ করার নির্দেশ দিয়েছেন মামলাকারী আইনজীবীকে এবং 2 এপ্রিল তাকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। একই সঙ্গে বিচারপতি সিনহা জানিয়েছেন, মামলাটি যেহেতু পুলিশের ভূমিকা নিয়ে মামলা, এই মামলা সাধারণত বিচারপতি জয় সেনগুপ্ত শোনেন, ওই নির্দিষ্ট বেঞ্চেই মামলাটি শুনানি হবে। মামলার বিষয় গত মঙ্গলবার আইনজীবী শুভ্রাংশু পান্ডা তিনি কলকাতা হাইকোর্টে মামলা করে জানান যে তিনি যখন বিদ্যাসাগর সেতু দিয়ে তার মোটরসাইকেলে আসছিলেন, সেই সময় ওখানকার কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট পলাশ হালদার তাকে ধরে এবং তার থেকে 1000 টাকা ঘুষ চাওয়া হয়। ট্রাফিক রুল ভায়োলেশনের অজুহাত দেখিয়ে তার থেকে 1000 টাকা ঘুষ চাওয়া হয়। ওই আইনজীবী টাকা প্রথমত দিতে অস্বীকার করেন। একই সঙ্গে তিনি জানান, টাকা যদি তিনি দেন তাহলে তার জন্যে চালান দিতে হবে ওই পুলিশ অফিসারকে। কিন্তু পুলিশ অফিসার কোনো রকম মানি রিসিপ্ট বা চালান দিতে অস্বীকার করেন এবং তিনি জানান যে তিনি কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের কাছে দীর্ঘদিন কাজ করেছেন। উল্লেখ্য, বিশ্বনাথ সমাদ্দার এখন পাটনা হাইকোর্টে কর্মরত বিচারপতি। পাটনা হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে তিনি এখন ভূমিকা পালন করছেন। একটা সময় দীর্ঘদিন তিনি কলকাতা হাইকোর্টে আইনজীবী হিসেবে ছিলেন এবং তারপরে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। সেই সময় ওই traffic police এর দাবি যে তিনি বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের কাছে দীর্ঘদিন কাজ করেছেন, সেই সূত্রে তিনি আইন ভালো জানেন, অতএব তাকে আইন শেখানোর দরকার নেই। এই বলে তার থেকে 1000 টাকা দাবি করা হয় এবং আইনজীবী সেই টাকা দিতে অস্বীকার করায় তার ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়। বাধ্য হয়ে ওই আইনজীবী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তিনি জানান যে ওই ট্রাফিক সার্জেন শুধুমাত্র তার থেকেই টাকা নিয়েছেন বা টাকা চেয়েছেন এমন নয়, এর আগে কলকাতা হাইকোর্টের অন্য এক আইনজীবীর থেকেও একই রকমভাবে তিনি ওই বিচারপতির নাম করে 500 টাকা আদায় করেছেন। বিচারপতি অমৃতা সিনহা এই বক্তব্য শোনার পর অত্যন্ত ক্ষুব্ধ হন এবং নির্দেশ দেন যে আগামী 2 এপ্রিল সকাল 10:30টায় কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট বেঞ্চে ওই পুলিশ অফিসারকে সশরীরে হাজির হতে হবে। অর্থাৎ তাকে সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা high court. যদিও মামলার শুনানির সময় রাজ্যের তরফে আইনজীবী জানান যে ওই আইনজীবীর যে ড্রাইভিং লাইসেন্স বাতিল করা হয়েছিল তা আদালত নির্দেশ না দিলেও অবিলম্বে তাকে ফেরত দিয়ে দেওয়া হবে। কিন্তু বিচারপতি অমৃতা সিনহা এই বক্তব্য শোনার পর যে একজন কর্তব্যরত পুলিশ ট্রাফিক সার্জেন তিনি এক প্রাক্তন বিচারপতির নাম করে রীতিমতো অভিনব কায়দায় ঘুষ নিচ্ছেন আইনজীবীদের থেকে, শুধু আইনজীবীদের থেকে নয়, তিনি নিশ্চয়ই এইভাবে ঘুষ অন্যদের থেকেও নিয়ে থাকেন। সেই জন্যেই তিনি আগামী 2 এপ্রিল সকাল 10:30টায় ওই ট্রাফিক সার্জেনকে কলকাতা হাইকোর্টে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।